Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এখানে আছে ঘনকাকৃতি একটি সম্পূর্ণ জলপূর্ণ চৌবাচ্চা থেকে সমান মাপের 64 বালতি জল তুলে নিলে চৌবাচ্চাটির 1/3 অংশ জলপূর্ণ থাকে। চৌবাচ্চার একটি ধারের দৈর্ঘ্য 1.2 মিটার হলে প্রতিটি বালতিতে কত লিটার জল ধরে তা হিসাব করে লিখি। তাহলে প্রতি বালতিতে কতটা জল ধরে সেটা হিসাব করতে হবে। এখন 64 বালতি জল তুলে নেওয়া হয়েছে, তারপরে 1/3 অংশ জল আছে, তাহলে আমরা জল তুলে নিয়েছি কত অংশ সেটা 1 থেকে 1/3 অংশ বিয়োগ করলেই পাবো। আচ্ছা, তো সেটা বিয়োগ করে না হয় পেলাম, কিন্তু চৌবাচ্চায় টোটাল কত জল ধরে সেটা প্রথমে বের করে নিতে হবে। তাহলে এর জন্য দেওয়া আছে চৌবাচ্চার একটি ধারের দৈর্ঘ্য 1.2 মিটার, আর বালতিতে প্রশ্নের উত্তর বের করতে হবে লিটারে, লিটার, আর এখানে দেওয়া আছে মিটারে। তো যেহেতু এখানে লিটার, এখানে মিটার, এখানে লিটার, আমরা জানি ঘন ডেসিমিটারে এক ঘন ডেসিমিটারে 1 লিটার হয়, কিন্তু এখানে মিটার আছে, সেই জন্য এই বাহুর দৈর্ঘ্যটাকে আগে ডেসিমিটারে প্রকাশ করে নেব, তারপরে চৌবাচ্চায় কত জল ধরে সেটা চৌবাচ্চার ঘনফল বের করার মাধ্যমে সেটা পেয়ে যাব। তাহলে প্রথম কাজ হবে চৌবাচ্চার ঘনফল বের করা, তারপরে কাজ হবে সেই তার 1/3 অংশ অলরেডি তুলে নিয়েছি, তুলে নেওয়ার পরে আর বাকি থাকছে 2/3 অংশ। তাহলে 2/3 অংশ কতটা, না 1/3 অংশ তুলে নিইনি, 1/3 অংশ জল অবশিষ্ট আছে, তাহলে 2/3 অংশ তুলে নিয়েছি, তাহলে মোট ঘনফলে 2/3 অংশ মানে কত লিটার সেটা পেয়ে যাব। সেই তত লিটারকে 64 দিয়ে ভাগ করলে আমরা প্রত্যেক বালতিতে কত লিটার করে জল ধরে সেটা পেয়ে যাব। তাহলে প্রথম কাজ চৌবাচ্চাটির ঘনফল বের করা। তাহলে লিখব চৌবাচ্চাটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য, আচ্ছা এখানে যে সূত্র আমরা ব্যবহার করব, আচ্ছা বাহুর দৈর্ঘ্য লিখে নিই 1.2 মিটার। তাহলে মিটারকে ডেসিমিটার করতে গেলে 10 দিয়ে গুণ করতে হয়, তাহলে এটা হবে 1.2 ইন্টু 10 ডেসিমি সমান 12 ডেসিমি। তাহলে আমি এখানে একটাই সূত্র ব্যবহার করব, সূত্রটা হচ্ছে আয়তন, আয়তনের সূত্র ব্যবহার করব। চৌবাচ্চার আয়তন এটা হবে সমান ABC, অর্থাৎ দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। না, এখানে চৌবাচ্চা ঘনকাকৃতি আছে, তাহলে এখানে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা নয়, এখানে এ কিউব, অর্থাৎ বাহুর দৈর্ঘ্যের কিউব করলে আমরা চৌবাচ্চার আয়তন পাবো। তাহলে চৌবাচ্চার আয়তন চৌবাচ্চার আয়তন সমান 12 কিউব ঘন ডেসিমি, 12 কিউব ঘন ডেসিমি, অর্থাৎ 12 তিনখানা পরপর গুণ করতে হবে ঘন ডেসিমি। তাহলে 12 12 144, তাকে আবার 12 দিয়ে গুণ, 144 তাকে 12 দিয়ে গুণ করছি, 2 দিয়ে গুণ করলে 288, 1 দিয়ে গুণ করলে 144, এখানে 8, এখানে 12 2 হাতে 1, 7 1, তাহলে সমান 1728 ঘন ডেসিমি। তাহলে এটা বেরোলো চৌবাচ্চার মোট আয়তন। তাহলে 1/3 অংশ জলপূর্ণ আছে চৌবাচ্চা, তাহলে কত জল তুলে নেওয়া হয়েছে দেখি। চৌবাচ্চা 1/3 অংশ জলপূর্ণ থাকলে 64 বালতিতে জল তোলা হলো মোট এক অংশ, তার থেকে 1/3 অংশ বিয়োগ করতে হবে, সমান এখানে 1, 1 এবং 3-এর লসাগু 3, 1 দিয়ে 3কে ভাগ করলে আমরা 3 পাই, 3 দিয়ে 1কে গুণ 3 1কে 3, মাইনাস 3 দিয়ে 3কে ভাগ করলে 1 পাই, 1 দিয়ে 1কে গুণ 1 1কে 1, সমান 2/3 অংশ। তাহলে 2/3 অংশ জল তুলে নেওয়া হয়েছে। তাহলে এই 1728 লিটারের 2/3 অংশ সমান 1728 ইন্টু 2/3 লিটার। এখানে ঘন ডেসিমিটার মানে লিটার, এখানে লিটার লিখে দিই। তাহলে 3 দিয়ে 1728কে ভাগ করতে হবে। তাহলে 3 দিয়ে ভাগ করলে পাই 3 5 15, 3 7 21, 3 6 18, তাহলে এটা হলো 576।
তাহলে আমরা 2 দিয়ে গুণ করতে পারি বা গুণ চিহ্ন দিয়ে রাখতে পারি এত লিটার। তাহলে এই এত লিটার জল 64 বালতিতে উঠে এসছে। তাহলে 64 বালতিতে জল ধরে সমান 576 ইন্টু 2 লিটার। তারপরে এক বালতিতে জল ধরে সমান 576 ইন্টু 2 বাই 64, 32 দুগুণ 64, 576 আছে, 2 দিয়ে 4 দিয়ে ভাগ করে দেখি, 4 1 4, 4 4 16, 4 8 32, আর এখানে 144, তো 4 দুগুণ 8, 2 4 2 দিয়ে কাটছি, 4 দুগুণ 8, এটা 72, দুগুণ 144, 4 আর 72, তাহলে 4 18 72, 18 সমান 18 লিটার। অতএব প্রতি বালতিতে 18 লিটার জল ধরে। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।